হ্যালো বন্ধুরা, Nilima's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এই যে আজকে আমি এই কুমলি শাকগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হওয়ার পর এখন আমি দিয়ে দিব আলু। এই আলুগুলো ভালো করে ভেজে নেব। তো আলুগুলো ভেজে নিলেও হবে, আবার কিন্তু এমনিও দেওয়া যাবে, আবার আলু না দিলেও কিন্তু চলবে। যাই হোক, এখন আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। তো ভেজে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। তো আলুগুলো ভাজার পর এখন আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো আবার ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব রসুন পেস্ট। রসুন পেস্ট দেওয়ার পর আবার আমি লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আগে থেকেই আমি রেডি করে রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন আবার মাছগুলো আমি কষিয়ে নিব। তার জন্য এখানে দিয়ে দিব আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো আর আধা চামচ জিরে গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি তিন চার মিনিট আবার মাছগুলো কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কুমলির শাকগুলো। কুমলির শাকগুলো যখন আমি দিচ্ছিলাম অনেকটাই বেশি দেখা গেছিলো আর নাড়াচাড়া করতেও আমার অনেকটা দিকদারি হচ্ছিল। তার জন্য আমি এই যে লবণ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে শাকগুলো উনে আসে আর নাড়াচাড়া করতে যাতে প্রবলেম না হয়। তো ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর আমি ঢাকনা খুলে নিলাম আর এই যে শাকগুলো উনে আসছে। তো এখন আমি এখানে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিব আধা চামচ হলুদ গুঁড়ো আর আধা চামচ লঙ্কা গুঁড়ো আর আধা চামচ ঘরে বানানো মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। তো এগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব আর শাকটাকে আবার কষিয়ে নেব মাছের সাথে। দিলাম স্বাদ মতো লবণ। আর কুমলির শাকটা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। এখানে আছে iron, calcium, potassium, carbohydrate, protein, vitamin C. যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম তারা কিন্তু নিয়মিত কুমলি শাক খেতে পারেন। আবার যারা প্রেগনেন্ট ওমেন আয়রন ট্যাবলেট খেতে পারে না তারাও কিন্তু নিয়মিত কুমলির শাকটা খেতে পারেন। আর যাদের নতুন বেবি হয়েছে তো ব্রেস্ট মিল্কটা ভালোভাবে পাচ্ছে না তারাও কিন্তু কুমলি শাক নিয়মিত খেতে পারেন। আবার যাদের রাতকানা রোগ হয় তারাও খেতে পারেন। যাই হোক, কুমলি শাকের নানা ধরনের গুণ আছে। এখন আমি এই যে আলুগুলো যে আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম এই আলুগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণে জল। তো যেহেতু আমার কুমলি শাকগুলো তো সিদ্ধ হয়ে গেছে তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। তো এই যে পানিটা আমার শুকিয়ে এসে গেছে। একটা কথা, আগের দিনে কিন্তু কুমলির শাক শুধু পানিতেই পাওয়া যেত, কিন্তু এখন তো কুমড়ির শাকগুলো কৃষকরা চাষ করে অন্যান্য সবজির মতো, আর সেগুলো কেটে নিয়ে আসে বাজারে বিক্রি করে। যাই হোক, কুমড়ির শাকগুলো হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। এই যে, তো আমি যখন এই কুমড়ি শাক চিংড়ি মাছ দিয়ে খেয়েছিলাম, আমার এক আত্মীয় বাড়িতে গিয়ে খেয়েছিলাম, তো তখন আমি ভাবতেও পারি নাই যে এতটা টেস্ট হবে। তারপরে থেকে আমি যখন বাড়িতে কুমড়ির শাক নিয়ে আসে তখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর এতটা টেস্টি হয়। আপনারা যদি যারা যারা খান নাই তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি অল্প হলেও আপনাদের ভালো লেগেছে তাহলে লাইক করবেন, আর এভাবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ির শাক দিয়ে কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।